আর মাত্র কয়েক ঘন্টা পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং এরপরে বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এই তিনশো ফিট এলাকার আমার পেছনে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন তার জন্য যে সুবিশাল মঞ্চটি তৈরি করা হয়েছে, এই মঞ্চে তিনি আসবেন এবং হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাকে এক নজর দেখার জন্য, তার একটু ভাষণ শোনার জন্য এখানে এসেছেন। যারা বিগত সতেরো বছর ধরে তাকে দেখেননি, ভিডিও কনফারেন্সে তার বক্তৃতা শুনেছেন কিন্তু কখনো সামনাসামনি দেখেননি, সেই জন্য তাকে এক পলক দেখার জন্য সতেরো বছর পর তার এই স্বদেশ প্রত্যাবর্তন স্মরণীয় করার জন্য রাজধানীর এই তিনশো ফিট এলাকায় হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়েছেন এবং তারা আগামীকালকে পঁচিশ তারিখ পঁচিশ ডিসেম্বর এখানে এসে তার ভাষণ শোনার আগ পর্যন্ত তারা এখানে কেউ যাবেন না। এখানে এই মুহূর্তের যে অবস্থা, পুরো তিনশো ফিট এলাকা মঞ্চের আশেপাশে এবং সামনে সড়কে পুরো হাজার হাজার লাখ লাখ নেতাকর্মীর জড়ো হয়েছেন এবং তারা প্রত্যাশা করছেন আগামীকাল সকাল পর্যন্ত বিপুল আরো বিপুল সংখ্যক নেতাকর্মী এখানে আসবেন এবং পুরো তিনশো ফিট এলাকার রাস্তা বিএনপি নেতাকর্মীদের লোকে লোকারণ্য ভরে যাবে। এবং তারা বলছিলেন, আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে প্রায় পঞ্চাশ লাখ নেতাকর্মী জড়ো হওয়ার একটি পরিকল্পনা রয়েছে এবং এখানে যারা এসেছেন তারা বলছেন আগামীকালকে বাংলাদেশের ইতিহাসের একটি স্মরণীয় প্রত্যাবর্তন সভা তারা দেখবেন এবং এইখানে এমন জনসমাগম হবে তা এর পূর্বে আর কেউ দেখেনি। এবং যদি এখানকার নিরাপত্তা ব্যবস্থার কথা বলি, আপনারা জানেন যে তারেক রহমানের জন্য যেই পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োগ করা হয়েছিল সেটি কিন্তু আজকে সন্ধ্যার পর থেকে পুরোপুরিভাবে মোতায়েন করা হয়ে গেছে। একেবারে মঞ্চের সামনেই যে ব্যারিকেড দেওয়া হয়েছে বাঁশ দিয়ে, সেটির বাইরে সবাইকে, অর্থাৎ যারা আসছেন তাদেরকে তার বাইরে করে বাইরে নামিয়ে দেওয়া হয়েছে। মঞ্চের সামনে বা কাছাকাছি কাউকে ঘিরতে দেওয়া হচ্ছে না। পুলিশের বেশ কয়েকটি সদস্য ডগ স্কোয়াড সহ তারা নিরাপত্তা তল্লাশি চালিয়েছেন এবং এখানে যারা প্রবেশ করছেন তারাও কিন্তু বেশ কয়েকটি নিরাপত্তা তল্লাশি চৌকি পার হয়ে তারপর এখানে আসছেন। অর্থাৎ রাত বাড়ছে, রাত হচ্ছে, কিন্তু এখানকার নেতাকর্মীদের ভিড় আরো বেশি বাড়ছে। যারা এখন অবস্থান নিয়েছেন তারা আগামীকালকে পঁচিশ ডিসেম্বর বিএনপির তারেক রহমানের বক্তৃতা শেষ হওয়ার আগ পর্যন্ত এখানেই থাকবেন এবং তারেক রহমানের কথা শুনে, ভাষণ শুনে তারপর এখান থেকে নড়বেন। রাত্রি এখান থেকে কেউ যাবেন না। এবং এখানে যারা আছেন তারা বলছিলেন প্রচন্ড শীত পড়ছে, এই শীতের মধ্যেও তারা বলছেন রাত জাগা ঘুমের কষ্ট এবং শীতের কষ্ট কিছু তাদেরকে স্পর্শ করছেন না। একটি মাত্র লক্ষ্য, তারেক রহমান আসবেন এবং তার তার ভাষণ শুনবেন, তাকে এক নজর দেখবেন, তারপর তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে এই মঞ্চে তারেক রহমানকে দেখে এখান থেকে তিনশো ফিট থেকে তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে তারপর তারা যাবেন। এবং আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে আগামীকালকে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে তারেক রহমান বিমানবন্দরে অবতরণ করবেন এবং এরপরে তিনি আগে হাসপাতালে না গিয়ে সরাসরি এখানে আসবেন, এখানে কথা বলবেন, এখানে আগে জাতির উদ্দেশ্যে খুবই সংক্ষিপ্ত সময়ে একটি ভাষণ দিবেন। শুধুমাত্র তারেক রহমানই ভাষণ দিবেন, আর কেউ এখানে কথা বলবেন না। বিএনপির স্থায়ী কমিটির পক্ষ থেকে আর কোনো নেতা এখানে জনতার উদ্দেশ্যে ভাষণ দিবেন না, একমাত্র তারেক রহমান ভাষণ দিবেন। এবং এরপরেই তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার মাকে দেখতে যাবেন এবং সেখান থেকে তিনি গুলশান এভিনিউতে যাবেন, তার বাসভবনে যাবেন। অর্থাৎ এখানকার অবস্থা একবার বিএনপির হাজার হাজার নেতাকর্মী আস্তে আস্তে ভিড় করছেন এবং সকাল পর্যন্ত আরও নেতাকর্মী ভিড় করবেন এবং বলা যায় যে সকাল থেকে সকালের মধ্যেই এই পুরো এরিয়াটি বিএনপি নেতাকর্মী দিয়ে ভিড়ে যাবেন। তারা অপেক্ষা রয়েছেন তারেক রহমান আসবেন এবং তাদের উদ্দেশ্যে স্বদেশ প্রত্যাবর্তনের পর তিনি ভাষণ দিবেন। তাদের স্বপ্ন আকাঙ্ক্ষা পূর্ণ হবে তারেক রহমানের ভাষণ শোনার মধ্য দিয়ে। তো এই ছিল আমার কাছে তিনশো ফিট এলাকায় তারেক রহমানের মঞ্চের সবশেষ খবর। আর মাত্র কয়েক ঘন্টা পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং এরপরে বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এই তিনশো ফিট এলাকার আমার পেছনে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন তার জন্য যে সুবিশাল মঞ্চটি তৈরি করা হয়েছে, এই মঞ্চে তিনি আসবেন এবং হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাকে এক নজর দেখার জন্য, তার একটু ভাষণ শোনার জন্য এখানে এসেছেন। যারা বিগত সতেরো বছর ধরে তাকে দেখেননি, ভিডিও কনফারেন্সে তার বক্তৃতা শুনেছেন কিন্তু কখনো সামনাসামনি দেখেননি, সেই জন্য তাকে এক পলক দেখার জন্য সতেরো বছর পর তার এই স্বদেশ প্রত্যাবর্তন স্মরণীয় করার জন্য রাজধানীর এই তিনশো ফিট এলাকায় হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়েছেন এবং তারা আগামীকালকে পঁচিশ তারিখ পঁচিশ ডিসেম্বর এখানে এসে তার ভাষণ শোনার আগ পর্যন্ত তারা এখানে কেউ যাবেন না। এখানে এই মুহূর্তের যে অবস্থা, পুরো তিনশো ফিট এলাকা মঞ্চের আশেপাশে এবং সামনে সড়কে পুরো হাজার হাজার লাখ লাখ নেতাকর্মীর জড়ো হয়েছেন এবং তারা প্রত্যাশা করছেন আগামীকাল সকাল পর্যন্ত বিপুল আরো বিপুল সংখ্যক নেতাকর্মী এখানে আসবেন এবং পুরো তিনশো ফিট এলাকার রাস্তা বিএনপি নেতাকর্মীদের লোকে লোকারণ্য ভরে যাবে। এবং তারা বলছিলেন, আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে প্রায় পঞ্চাশ লাখ নেতাকর্মী জড়ো হওয়ার একটি পরিকল্পনা রয়েছে এবং এখানে যারা এসেছেন তারা বলছেন আগামীকালকে বাংলাদেশের ইতিহাসের একটি স্মরণীয় প্রত্যাবর্তন সভা তারা দেখবেন এবং এইখানে এমন জনসমাগম হবে তা এর পূর্বে আর কেউ দেখেনি।